আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে একটি ঘরের মেঝে, আসলে মেয়ে হবে না, এটা মেঝে হবে, মেঝে, একটি ঘরের মেঝে শাটি দিয়ে মোড়াবে, এতে করে আমার খরচ হবে হচ্ছে ৮০০ টাকা। যদি ঘরটির দৈর্ঘ্য ১ মিটার কম হয় তবে খরচ হবে ৭০০ টাকা। তাহলে ঘরের দৈর্ঘ্য কত? তো যখনই আমাদের আসলে এই ধরনের কোশ্চেন করা হয় যে ওটার দৈর্ঘ্য কত, ওটার প্রস্থ কত, এটার মান কত, এই ধরনের কোশ্চেন আমরা সবসময় যেটা করি, আমাদের ঘরের দৈর্ঘ্য যেটা সেটাকে অবশ্যই আমি ধরে নিব, দৈর্ঘ্যকে আমি ধরে নিব হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে? দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে আমাদের প্রস্থ, যেহেতু আমার একটা ঘরের আমার দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় থাকে, সো আমার দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে প্রস্থ আমার অবশ্যই হবে ওয়াই। ওকে, আচ্ছা এখন দেখেন এই যে কি বলছে যে আমার একটি ঘরের মেঝে শাটি দিয়ে আমি মোড়াবো, মানে এটা হচ্ছে আমার একটা ঘরের মেঝে, মনে করেন এটা হচ্ছে আমার একটা ঘরের, এই যে এটা হচ্ছে আমার মেঝেটা, এই মেঝে পুরাটা, এটাকে আমি কি করতেছি শাটি দিয়ে, যেগুলো হচ্ছে মনে করেন এটা হচ্ছে আমার একটা শাটি, ঠিক আছে, এই শাটি দিয়ে আমি মোড়াবো। তো শাটি দিয়ে যদি আমি পুরা ঘরের মেঝেকে আমি মোড়াতে চাই, অবভিয়াসলি আমার দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় মানে আমার মোড়াতে হচ্ছে, তাই না? উভয়টাকেই, দৈর্ঘ্য এবং প্রস্থকে উভয়কে আমার মোড়াতে হচ্ছে। তো এই মোড়ানোর জন্য, তার মানে এই মোড়াতে আমার খরচ পড়তেছে হচ্ছে আমার ৮০০ টাকা খরচ পড়তেছে। তো দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়কেই মোড়াতে যেহেতু আমার খরচ পড়তেছে, তো আমি এভাবে বলতে পারি না এক্স ইন্টু ওয়াই, হ্যাঁ এক্স ইন্টু ওয়াই আমার মোড়াতে খরচ হয় আমার হচ্ছে গিয়ে কত, ৮০০ টাকা, ঠিক আছে, ৮০০ টাকা এক্স ইন্টু ওয়াই, বা বলতে পারেন ঘরের বর্গমূল, এটাও বলা যায়, ঘরের দৈর্ঘ্য প্রস্থ এটাকে তো বর্গমূলই বলে। তো এক্স ওয়াই আমার মোড়াতে খরচ করতেছে ৮০০ টাকা। ওকে, গেল আমার প্রথম লাইনের কাজ আমার গেল। এখন বলছে যে যদি ঘরটির দৈর্ঘ্য, এই যে ঘরটির দৈর্ঘ্য এক্স, ও যদি ১ মিটার কম হয় না, তাহলে আমার খরচ হবে ৭০০ টাকা। অর্থাৎ আমার যদি এক্স মাইনাস ওয়ান হয়, x minus one into y হয়, তাহলে আমার খরচ হবে হচ্ছে গিয়ে আমার ৭০০ টাকা। ওকে, তার মানে আমি এটা বলতে পারি যে x minus one into y যদি হয় তাহলে আমার খরচ হচ্ছে ৭০০ টাকা। ওকে, আচ্ছা, তো ৭০০ টাকা খরচ হচ্ছে। এখন আমাকে বলতেছে যে ঘরের দৈর্ঘ্য কত। তো আমি যদি এখন এটাকে ১ নম্বর ইকুয়েশন এবং এটাকে যদি আমি ২ নম্বর ইকুয়েশন ধরি, আর এবং পরবর্তীতে যদি বলি যে আমি ১ ভাগ ২ করতে চাই, ঠিক আছে, ১ ভাগ ২, ওকে, সো এটা যদি করতে যাই তাহলে কিন্তু আমি ইজিলি এক্স এর মানটাকে বের করে নিয়ে আসতে পারবো। আর আমার কাছে কিন্তু দৈর্ঘ্যের মানই চাইছে। সো যেহেতু আমি এখন এই যে ওয়ানকে 2 দিয়ে ভাগ দিয়ে আমি এক্স এর মানটা বের করে নিয়ে আসতে পারি। তাহলে আমরা দেখি কিভাবে আমরা বের করি। So x y divided by x minus one into y equals হচ্ছে আমার 800 by 700। Okay, so এখন আমরা এখান থেকে যেটা করতে পারি, ওয়াই ওয়াই কাটতে পারি উপরে, এই যে এই ওয়াই আর এই ওয়াই কেটে দিতে পারি। তাহলে উপরে থাকে আমার এক্স আর নিচে থাকে হচ্ছে আমার এক্স মাইনাস ওয়াই, আর এদিকে তো 800 ডিভাইডেড বাই 700 তো আছেই। তো এখন যদি আমরা আর আর গুণ করতে যাই, আর আর গুণ করতে যাই, তার আগে আমরা একটু ছোট করে নিতে পারি, যে উপরের যে দুটা শূন্য নিচের যে দুটা শূন্য এই দুজনকে কেটে দিতে পারি। তাহলে আমরা এরপরে পাই হচ্ছে x by x minus one, then হচ্ছে 8 বাই 7। তাহলে আমাদের জন্য যে আর আর এই গুণটা আসলে সহজ হবে, ছোট হবে। বেসিক্যালি ছোট করার জন্য আমরা এই কাজটা করে নিলাম। তো এখন আর আর গুণ করলে 8x minus 8, আর এদিকে থাকে হচ্ছে আমার 7x। তো আমি এক্স কে এক পাশে আনতে চাই, তো 8x minus 7x আর এদিকে চলে আসবে আমার 8। সো তার মানে এক্স ইকুয়ালস টু 8। এই যে আমরা এক্স ইকুয়ালস টু 8 পেয়ে গেলাম। আর এক্স আমাদের কি ছিল? এক্স ছিল আমাদের দৈর্ঘ্য। সো আমরা দৈর্ঘ্যের মানটাও পেয়ে গেলাম। আর আমাদের কোশ্চেন তো আমাকে বলছেই দৈর্ঘ্য বের করে আনতে, সো সেটা আমরা ফাইন্ড আউট করে ফেলছি। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।